একজন চাচা। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? টাকা টাকা গুনতেছেন? এর কথা বলি বাবা।
হুম।
বাড়ি কোথায় আপনার?
রাঙ্গাবাড়ি।
রাঙ্গাবাড়ি। কতদিন থেকে এরকম করেন আপনি?
হ্যাঁ, আগে 25-30 বছর।
কতদিন থেকে? জন্ম থেকে নাকি?
না না না, 25-30 বছর।
ও, আপনার এই অবস্থা কি আগে থেকেই না পরে?
25-30 বছর।
না, এই চোখের যে অবস্থাটা।
আরে 25 বছর ছিলেন না, আমার বয়স 25 বছর, 25 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম চোখের কথা বলছি, এই যে চোখ। ও আচ্ছা, জন্ম থেকে নয় তাহলে না?
না না না, আল্লাহ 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 সব, আল্লাহ সব, আল্লাহ আল্লাহ সব, আছে বাবা আছে, আল্লাহ সব,
আল্লাহ, ছেলে মেয়ে নাই? আল্লাহ সব কিছু মালিক। হুম, চাচি আছে? ও, কোথায় কোথায় থাকেন বাবা?
আল্লাহ।
আপনি থাকেন কোথায় একটু বলবেন? বাবা কোথায় থাকেন একটু বলবেন?
আমি জাউতলা থাকি, জাউতলা।
তালতলা।
কি আপনার দরকার আছে?
ফোন। আচ্ছা, আমি পরে নিচ্ছি আপনার। ছেলে মেয়ে নাই তাহলে না?
আমার বাসার ছেলে একটা আছে, কোথায় গেছে জানি না, আমার ফালাতে গেছে।
ও, খোঁজ খবর নাই?
না না,
কতদিন থেকে?
আজকে বহু বছর।
একদিনও খোঁজ খবর রাখেন নাই আপনি?
হে আসেন আমার কাছে আসেন, সরম লাগে, সরম লাগে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমি বাসায় গো বাবা,
আমি পরে বলছি আপনাকে। দর্শক বন্ধু দেখুন, এই চাচা এখন অসহায় একটা মানুষ, কি অবস্থা দেখছেন?
আমি কই থাকো?
একটি ছেলে, তাও দেখে না অনেকদিন থেকে, তার সাথে কোনো সম্পর্ক নাই, কি অবস্থায় দিন যাপন করছে দেখুন। আল্লাহ সব কিছুর মালিক। দেখুন একজন অসহায় মুরব্বী কি অবস্থা পড়ে আছে। আপনারা দর্শক বন্ধু, আমি আশা করি এই ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চাচার জন্য দোয়া করবেন।
আল্লাহ আল্লাহ
দেখুন চোখের অবস্থাটা কি অবস্থা, এরকম মানুষ আমার চোখে কমই পড়ছে, হঠাৎ পড়লো। আপনারা দোয়া রাখবেন, বেশি বেশি শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক বন্ধু, কত টাকা ইনকাম হয় বাবা দিন?
একই আল্লাহ যদি যা দেয় আর কি, 1000, 800, 500, 600।
আপনার নামটা একটু বলেন তো আমাকে, আপনার নামটা বলেন তো।
হ্যাঁ, মোহাম্মদ নাসির উদ্দিন নাসির,
মোহাম্মদ নাসির, বাহ সুন্দর নাম। নাম ঠিকানাটা কোথায় থাকেন একটু ভালো করে বলেন।
জাউতলা, জাউতলা, খালিদ টাঙ্গি, গোলাপ ক্লাবের সামনে।
ঝাউতলা। আচ্ছা আচ্ছা, thank you. জি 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 জি।
ঠিক আছে, আমিও টেলিভিশনের পাশেই থাকি, টেলিভিশনে আমি আছি।
একটা মামলা খাইছি আমি, জানান?
জি জি।
আগ্রাবাদ ছিলেন, ওখানে একটা সাংবাদিক
আচ্ছা, হ্যাঁ চিনি। আচ্ছা,
20টা টাকা হাতে দিই।
জি, মোহাম্মদ নাসির উদ্দিন ওনার নাম করে দেব। আপনারা এই চাচার পাশে থাকবেন। দেখুন একজন অসহায় একজন মানুষ। চোখে কি দেখতে পান বাবা?
হ্যাঁ, একদম না,
চোখে কি দেখতে পান? একদম না। তাহলে যান কিভাবে আপনি?
লগ একজন আছে।
ও, চাষি আছে নাকি?
আল্লাহ নেই, আল্লাহ নেই, আল্লাহ বাঁচালে, আল্লাহ আল্লাহ বাঁচালে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ না, ওটাই আর কি, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আমি একটু আসছিলাম এখানে, তো হঠাৎ নজরে পড়লো।
আপনার বাসা কই?
আমার বাসা গাইবান্ধা, আমি টিভি সেন্টারে চাকরি করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামে।
এখানে এখানে কোথায় থাকে? কোন জায়গা?
আমি ওই যে ভিতরে থাকি, ডোমেটারিতে।
জায়গার নাম আছে না?
টেলিভিশন,
জায়গার নাম কি?
বাংলাদেশ টেলিভিশন দিয়ে ফয়েজ লেকের সামনে। ঠিক আছে, অনেক লোক হয়, অনেক লোক হয়। তা ঠিক আছে, আর এটা
ওইখানে আমি গেছিলাম, বুঝতে আমাকে দাঁড়াইতে দেলাই।
তাই আপনি যখন যাবেন আমাকে বলবেন, যেদিন যাবেন আমাকে বলবেন।
হ্যাঁ,
এই এখানে প্রতিদিন আসেন আপনি?
এখানে হ্যাঁ,
প্রতিদিন আসেন? ঠিক আছে, আমি দেখা করবো আপনার সাথে। দুদিন যাওয়ার দরকার আপনি বলবেন। হাতটা বাড়ান আমার একটু, একটু দোয়া রাখেন। হ্যাঁ, একটু দোয়া করেন বাবা, আর দেখি আমি কিছু করতে পারি কিনা আপনার জন্য। ঠিক আছে, দোয়া রাখেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
আপনারা আরও যোগাযোগ করবেন। দেখুন সে চোখে দেখতে পাচ্ছে না, চোখের কি অবস্থাটা দেখুন।
আল্লাহ আল্লাহ।
তো যাই হোক, আমি রাখলাম। এই আশপাশে নয়েজ বেশি ভালো হচ্ছে না, রাখলাম আমি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।